সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো সকালবেলা, আজকে পুরো সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। ভয়েস তো সকালে দিচ্ছি, ভিডিও সকালে বেরোবে, একদম গরম গরম ভিডিও। তো এবার দরজাটা খুলে নিচ্ছি। এই তালাটা না মাঝে মাঝে একটুখানি কীরকম সমস্যা হয়, চাবিটা পেকে গেছে না কি জানি না, একটু টাইম লাগে তালাটা খুলতে। তা দরজাটা খুলে নিই। এমনি কলাপসিবলটা খুব নরম, তো তালাটা একটু টাইম লাগে মাঝে সাঝে। খুলে নিলাম, খুলে নিয়ে একটু ঠাকুরটাও মানে ঠাকুর নমস্কার করে নিলাম ঠাকুর ঘরে গিয়ে, সেটা আর তোমরা দেখতে পারলে না। এবার দিন শুরু, কাজ শুরু, সংসারের কাজ। আমার কেন সবারই একইভাবে দিনটা শুরু হয়, তাই না? এবার গেলাম বারান্দায়। দেখো কালকে রাত্রে সব বাইরের থেকে ভেতরে এনেছি, বিছানার চাদরটা ঠাকুর ঘরে মেলেছি। আমি এসে প্রতিদিন সকালে এসে একটু বাইরের এইটা দেখি, নাহলে ঘর থেকে তো বোঝা যায় না আজকের ওয়েদারটা কেমন। তা দেখছি বেশ কুয়াশা, তাও আজকে একটু আলো আছে, গতকাল তো একদমই অন্ধকার ছিল। এবার টেবিলটা পুছে নিই। আমি রাত্রিবেলা টেবিল পুছে শুই, তা হলেও আমি সকালে উঠে আবার আমি টেবিলটা পুছি। যদি আমার ঘরে কোনো পোকামাকড় নেই, নিজের সেফটি নিজের কাছে, তাই না? পুছে নিয়ে এবার আমি রান্নাঘরের কাজে হাত লাগাবো। ওই যে ছোটো কলটা, ছোটো কলটা গরম জলের কল, এইটায় তো হাত দেওয়াই যায় না, হাত মনে হয় ওখানে জমে থাকবে। কিন্তু আবার গরম জলের কলটা জলটা আবার বেশি গরম হয়ে গেছে, ওটার জন্য দুটো মিশিয়ে মিশিয়ে করি হাতে, যাতে জলের ইটা গরমটা ব্যালেন্স থাকে। একটায় খুব গরম, একটায় খুব ঠান্ডা। আগে গ্যাসটা পুছে নিই। গ্যাসটা যদিও কালকে সব পোছা গেছে, তাও একবার ফাইনালি পুছে নিই। পুছে নিই, তারপরে কটা বাসন পড়েছে সিঙ্কে, বাসনগুলো একটুখানি ধুয়ে নিই। এটা পুছে নিয়ে তারপরে আমি বাসনটা মেজে নিচটাও পুছে নেবো, রান্নাঘরের নিচেটা পুছে নিয়ে তারপরে বাসনটা মেজে ওই ঘরগুলো পুছতে হবে। তা নিচটাকে পুছে নিই, নিচটা পুছে নিয়েছি, নিচটা পুছে নিয়ে এবার আমি এটা মেলে রাখি।
চোখ খুললেই কাজ, সংসারের কাজ। এবার অল্প কটা বাসন পড়েছে, বাসনটা একটু ধুয়ে নিই। আজকে একদম গরম গরম ভিডিও এখনই করব, এখনই আমি এটা পাবলিক করব, সেটারই ভয়েস দিচ্ছি এখনই, তাই না? এরকম ভিডিও আমি করি না সচরাচর, আগের দিনই থাকে। আজকে একদম সকালেই উঠে শুরু করে সকালেই দিয়ে দেবো। কালকে রাতের দিকে অনেক বাসন আমি ধুয়ে তুলে রেখেছিলাম, কেন গিজারটা চালানো হয়েছিল, জলও গরম ছিল, সেটার জন্য আর বাসন বেশি হয়নি, বাসন অল্পই হয়েছে। এই কটা বাসন একটু ধুয়ে তুলি। বাসন মাজতে মাজতে ভাবলাম জলটা মনে হয় কিছুটা হলেও ঠান্ডা হবে, যে জলটা স্টোরে আছে। ওমা, ধুতে গিয়ে দেখি যে আগুন জল। তখন আবার এই কলটা খুললাম, দুটো কল একসঙ্গে এই করে করে তারপরে কিছুটা জল ব্যবহার করার পর সেটা নর্মাল আসলো। এবার বাসনগুলো ধুয়ে নিই। এই যে দেখো, এটাতে ধুচ্ছি, আবার এই কলটাও চালিয়ে নিয়েছি। হাত দেওয়া যাচ্ছে না, ফুটন্ত জল তো একদম। এমন হয় কি, এটাও প্রচণ্ড ঠান্ডা, এটাও প্রচণ্ড গরম। করেই উঠি, আমার কাজগুলো হয়ে যাবে, প্লাস আমার ভিডিওটাও তৈরি হয়ে যাবে। ছোটো বাসন ধুতে দেখবি বেশি সময় লাগে, বড় বাসন ধুতে কিন্তু অত সময় লাগে না। আর এই কুচি কাঁচা বাসনই বেশি ছিল। হয়ে গেছে, তোমাদের বললাম না অল্প কটা বাসন আছে। এবার সিঙ্কটা একটু পরিষ্কার করে নিই, ব্যাস কাজ আমার হয়ে যাবে। রবিবার দিন বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, সেটারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। কর্তার সাথে।
কর্তা মেয়ে আমরা তিনজনেই বেরিয়েছিলাম। দেখো এখানে রান্না হচ্ছে, আর এখানে আমাদের যে বেদিটা আছে না, সেই বেদিতে কীর্তন হচ্ছে, এত সুন্দর গান, দিতে ভয় লাগে, কিন্তু তাই একটু দিলাম ভিডিওটা ফাস্ট করে। তোমরা একটু জানি না কতটা বুঝতে পারবে, এত অপূর্ব, এত অপূর্ব, ওটার জন্য একটু শেয়ার করলাম। আর গানের কথাগুলোও খুব ভালো, এই গানগুলো আমি খুব শুনি। দেখো বুঝতে পারছো নাকি, একটু ফাস্ট করলাম, হালকার উপরে সাউন্ড দিচ্ছি, দেখো শুনতে পারো নাকি। ভিডিওটা আজকে আমি বড় করলাম না, আজকে তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। লোকও কিন্তু কম হয়নি, ঠান্ডার মধ্যে অনেক লোক হয়েছে। আর এই পাশে আমি যখন দাঁড়িয়ে ভিডিও করছি, এখানেও কিন্তু অনেক লোক ছিল, খুব সুন্দর করছিল গানটা। ঠিক আছে, দেখতে থাকো, দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে।